বন্ধুরা, টেম্পারেচার যত দিন দিন কমতে শুরু করবে তত কিন্তু আমাদের গোলাপ গাছগুলি ধীরে ধীরে ডরমেন্সি পিরিয়ড বা শীত ঘুম থেকে বেরিয়ে আসতে শুরু করবে। কারণ শীতকাল হলো সঠিক সময় আমাদের প্রত্যেকটা গোলাপ গাছের মধ্যে প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুল আসা। আমরা সকলেই জানি বর্তমান সময় আমাদের এখানে সেপ্টেম্বর মাস প্রায় শেষ হতে চলেছে এবং অক্টোবর আমাদের দোরগোড়াতে দাঁড়িয়ে আছে এবং এই সময় আমরা লক্ষ্য করতে পারছি আমাদের পশ্চিমবাংলার আবহাওয়ার মধ্যে ধীরে ধীরে কিন্তু পরিবর্তন ঘটছে। ধীরে ধীরে গরম শেষ হয়ে আমাদের এখানে শীত পড়তে শুরু করছে। তো এই সময় দাঁড়িয়ে আমাদের গোলাপ গাছের মধ্যে কোন কোন পরিচর্যাগুলিকে করলে আমরা আমাদের রুস্কো শুষ্ক প্রাণহীন গোলাপ গাছের মধ্যে আবার যেমন আমরা নতুন নতুন পাতা এবং ডালপালাকে আনতে পারবো, সেই নিয়ে যেমন আলোচনা থাকবে এই ভিডিওতে, এবং তার সঙ্গে সঙ্গে জানবো কোন ধরনের খাবার এই শীতকাল আসার আগে আমরা গোলাপ গাছের মধ্যে প্রয়োগ করলে আমরা আমাদের গোলাপ গাছের মধ্যে প্রচুর পরিমাণে ব্রেসেল শুটস এবং এরিয়াল ব্রাঞ্চকে আনতে পারবো। কোন ধরনের পুষ্টিমৌলকে এই সময় প্রয়োগ করলে আমরা আমাদের প্রত্যেকটা গোলাপ গাছ থেকে শীত শুরু হওয়া মাত্রই প্রচুর পরিমাণে কুঁড়ি এবং ফুলকে লক্ষ্য করতে পারবো। তাই আজ এই সব গুরুত্বপূর্ণ তথ্যগুলিকে জানতে এবং বুঝতে হতে গেলে ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত তোমাদের দেখতে হবে এবং অবশ্যই ভিডিও শুরুতে একটা লাইক করে দিতে হবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। বন্ধুরা, আমাদের রুস্কো শুষ্ক প্রাণহীন গোলাপ গাছগুলিকে আবার আমাদের পুনরায় সবুজ এবং বুশি করে তুলতে হলে প্রত্যেকটা গোলাপ গাছ থেকে আবার আমাদের নতুন নতুন পাতা এবং ডালপালাকে বৃদ্ধি করতে হলে এবং প্রত্যেকটা গোলাপ গাছ থেকে আগামী দিনে আমাদের ভরে ফুল পেতে হলে প্রথম যে কাজটাকে আমাদের গোলাপ গাছের মধ্যে করতে হবে সেটা হচ্ছে আমাদের শুরুতেই এই রকম শুকনো পাতাগুলোকে আমাদের গোলাপ গাছ থেকে কিন্তু ছেঁটে দিতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার গোলাপ গাছের মধ্যে বেশ কিছু পাতা কিন্তু এফেক্টিভ হয়েছে। আমরা এই ধরনের পাতাকে যদি গাছের মধ্যে রেখে দিই তাহলে এই সময় আমাদের গাছ কখনোই কিন্তু সঠিকভাবে ডালপালা এবং পাতা বৃদ্ধি করতে পারবে না। এছাড়া এই পাতাগুলি থেকে গাছের মধ্যে বিভিন্ন ধরনের ফাঙ্গাস এবং ব্যাকটেরিয়ারও আক্রমণ হতে থাকবে। সেক্ষেত্রে আমাদের গাছগুলি ধীরে ধীরে কিন্তু এই সময় নষ্ট হতে শুরু করবে। তাই এই সময় যদি আমরা চাই যে আমাদের গোলাপ গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতাকে বৃদ্ধি করতে, গোলাপ গাছগুলোকে আবার আমাদের নতুন করে তুলতে, তাহলে কিন্তু শুরুতেই আমাদের গোলাপ গাছগুলোকে কিন্তু আমাদের এই সময় পরিষ্কার পরিচ্ছন্ন করে ফেলতে হবে। তার জন্য যেমন আমরা শুকনো এবং হলুদ পাতাকে গাছ থেকে ছেঁটে ফেলবো, তেমন এর পাশাপাশি আমাদের প্রত্যেকটা গোলাপ গাছকে আমাদের কিন্তু এই সময় পুন করতে হবে। আমাদের যেসব গোলাপ গাছের ডাল এইভাবে শুকিয়ে যেতে আরম্ভ করেছে বা যেসব গোলাপ গাছের ডালপালাগুলি আর বৃদ্ধি হচ্ছে না, সেই সব গোলাপ গাছের ডালপালাগুলিকে আমাদের কিন্তু অবিলম্বে কিন্তু পুন করে দিতে হবে। এক্ষেত্রে আমরা যেটা করব, আমরা কিন্তু এই সময় সফট পুন করব। মানে তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি কিন্তু এই ডালটার ডগার অংশটা কেটে দিলাম এবং এই ডগার অংশটাকেও আমি কিন্তু কেটে দেবো। এক্ষেত্রে যেটা হবে সেটা হলো, এই যে ডালটা তোমরা দেখছো, এই ডালটার পাতার গোড়া থেকে কিন্তু ছোট ছোট পাতা বেরোতে শুরু করছে। কিন্তু এই পাতা বা এই কাণ্ডগুলো তখনই বৃদ্ধি হবে যখন আমরা এই ডগার অংশটাকে আমরা কিন্তু এইভাবে পুন করে দেবো। তাহলে যেটা হবে, আমাদের গাছের কিন্তু গ্রোথ হরমোন অ্যাক্টিভেট হয়ে যাবে এবং ফলে আমাদের গাছের মধ্যে আমরা নতুন নতুন কিন্তু ব্রাঞ্চেসকে আসতে লক্ষ্য করতে পারবো এবং আবার আমাদের পুরাতন গাছগুলি নতুন নতুন ডালপালায় ভরে গিয়ে পুরোপুরি নতুনের মতন হয়ে যাবে। তো এর পাশাপাশি আমাদের যে দু নম্বর কাজটাকে এই সময় দাঁড়িয়ে আমাদের প্রত্যেকটা পুরাতন গোলাপ গাছের মধ্যে করতে হবে সেটা হলো বন্ধুরা, এই সময় আমাদের গোলাপ গাছের মধ্যে এই গ্রাফটিং নোটের নিচ থেকে প্রচুর পরিমাণে এলা এবং জংলি ডাল বৃদ্ধি হতে লক্ষ্য করা যায়। সেক্ষেত্রে যেটা হয়, গাছের বৃদ্ধি বিকাশ থমকে যায়, গাছের মধ্যে ফুল আসতে চায় না, গাছগুলো তো ঝাঁকড়া হয়ে যায়, কিন্তু ধীরে ধীরে গাছগুলোর ফুল দেওয়ার প্রবণতা কমতে শুরু করে। তাই আমরা যখন দেখব আমাদের এই গোলাপ গাছের গ্রাফটিং নোটের নিচ থেকে বা মাটি ফুঁড়ে যেসব ডাল এই সময় বৃদ্ধি হচ্ছে সেই সব ডালকে কিন্তু আমরা কেটে ফেলবো। কিন্তু গ্রাফটিং নোটের উপর থেকে যেসব ডাল বেরোবে সেই সব ডালকে কিন্তু আমরা কখনোই এই সময় কাটবো না। তো তোমরা এখানে দেখতে পাচ্ছ আমার এই যে ডালটা বেরিয়েছে এটা কিন্তু এই গ্রাফটিং নোটের উপর থেকে বেরিয়েছে। সেক্ষেত্রে কিন্তু এই ডালটা আমাদের কিন্তু একটা জংলি ডাল নয়, এই ডালটা হচ্ছে আমাদের ব্রেসেল শুটস। তাই এই ধরনের শুটসকে আমরা কিন্তু রেখে দেবো। সেক্ষেত্রে আমাদের গাছ কিন্তু দ্রুত ঝাঁকড়া হবে এবং গাছের মধ্যে প্রচুর পরিমাণে আমরা ফুলকে আনতে পারবো। কিন্তু বন্ধুরা, আমাদের এলা ডাল এবং ব্রেসেল শুটসের মধ্যে আমরা কিন্তু তফাৎ অনেকে বুঝতে পারি না। সেক্ষেত্রেই যে সমস্যাটা হয়, আমরা ব্রেসেল শুটসগুলোকে জংলি ডাল ভেবে আমরা কিন্তু কেটে দিতে থাকি। এক্ষেত্রে তোমাদের দেখতে হবে যে তোমাদের যেসব ব্রেসেল শুটসগুলো বেরোচ্ছে বা গ্রাফটিং নোটের কাছ থেকে যেসব ডালপালা বেরোচ্ছে সেই ডালপালার পাতাগুলো সবুজ আছে না গাঢ় লাল আছে। যখন আমরা দেখব আমাদের গোলাপ গাছের গ্রাফটিং নোডের কাছ থেকে কোনো ডাল বেরিয়েছে, সেই ডাল যদি লাল বর্ণের হয়ে থাকে সেক্ষেত্রে আমরা কিন্তু জানবো এটা কিন্তু একটা ব্রেসেল শুটস। কিন্তু এই ডালগুলোই যদি সবুজ বর্ণের হয়ে থাকে তখনই আমরা জানবো এগুলো কিন্তু আমাদের একটা জংলি ডাল বা এলা ডাল যাকে আমরা বলে থাকি। সেক্ষেত্রে আমাদের সঙ্গে সঙ্গেই সেই ডালগুলোকে কিন্তু গাছের গ্রাফটিং নোডের কাছ থেকে আমাদের কিন্তু কেটে দিতে হবে। তো এই দু নম্বর কাজটি করার পাশাপাশি আমাদের যে তিন নম্বর কাজটিকে এই সময় দাঁড়িয়ে করতে হবে সেটা হলো বন্ধুরা, এই সময় আমরা দেখি আমাদের প্রত্যেকটা গোলাপ গাছ ডরমেন্সি পিরিয়ডে থাকাকালীন আমরা কিন্তু গাছের মধ্যে খুব একটা পরিচর্যা করি না। সেক্ষেত্রে যেটা হয়, আমাদের গাছের মাটির মধ্যে এই বর্ষা চলাকালীন সময় এরকম কিন্তু আগাছা জন্মাতে শুরু করে। এই আগাছাগুলোই পচে আমাদের গাছের মাটির মধ্যে কিন্তু ফাঙ্গাস সৃষ্টি করে এবং গাছগুলো ধীরে ধীরে এই সময় মারা যেতে শুরু করে এবং তার সঙ্গে সঙ্গে গাছের যে প্রয়োজনীয় পুষ্টিমৌল এই আগাছাগুলো ইনটেক করার ফলে আমাদের গাছের মধ্যে নতুন নতুন ডালপালা এবং পাতাকে আমরা লক্ষ্য করতে পারি না। তাই এই সময় তিন নম্বর কাজ হিসেবে যে প্রথম কাজটা আমাদের করতে হবে সেটা হচ্ছে আমাদের এই ধরনের আগাছাকে আমাদের মাটি থেকে পরিষ্কার করে ফেলতে হবে এবং গাছের মধ্যে যেসব শুকনো পাতা বা পচা পাতা পড়ে আছে সেই পাতাগুলোকেও কিন্তু আমাদের পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে এবং তার সঙ্গে সঙ্গে গাছের মাটিটাকে আমাদের কিন্তু এই সময় খুশে নিতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ এই বর্ষাতে কিন্তু আমার গাছের মধ্যে নতুন নতুন শিকড় বৃদ্ধি হয়েছে। তো বন্ধুরা, এই শিকড় যত বৃদ্ধি হবে তত কিন্তু আমাদের গাছ এই সময় বৃদ্ধি বিকাশ হবে। তাই এই সময় যদি আমাদের গাছের মাটিকে আমরা একটু মাঝে মধ্যেই এরকম আলগা করে দিতে পারি, সেক্ষেত্রে কিন্তু গাছের মধ্যে শিকড় চলাচলটা আরো দ্রুত গতিতে হবে এবং গাছ মাটি থেকে সঠিকভাবে খাবার, জল এবং নানান রকম পুষ্টিমৌল ইনটেক করার ফলে আমাদের গাছের মধ্যে আমরা দ্রুত হারে নতুন নতুন পাতা এবং ডালপালাকে আসতে লক্ষ্য করতে পারবো। কিন্তু বন্ধুরা, এই কাজটি করার পাশাপাশি আমাদের যেটা করতে হবে, আমাদের গাছের মাটিকে কিন্তু এবার আমাদের একটু উর্বর করে তুলতে হবে। যেহেতু সামনে আমাদের শীতকাল, সেহেতু গাছের মধ্যে এই সময় যদি বৃদ্ধি বিকাশ আমরা করতে চাই তাহলে এই সময় আমাদের কিন্তু গাছের মাটির মধ্যে এই ভার্মি কম্পোস্টকে কিন্তু ব্যবহার করতে হবে। এই ভার্মি কম্পোস্টের মধ্যে যেমন প্রচুর পরিমাণে নাইট্রোজেন আছে, যা আমাদের গাছের বৃদ্ধি বিকাশ করতে দ্রুত গতিতে সাহায্য করবে, তেমন এর মধ্যে থাকা বিভিন্ন ধরনের অনুখাদ্য আমাদের গাছের মধ্যে অনুখাদ্যের যোগানটাও কিন্তু দিতে পারবে। তো কতটা পরিমাণে দেবো? আমাদের কাছে যেসব গাছ ছয় থেকে আট ইঞ্চি টবের মধ্যে আছে সেই সব গাছের ক্ষেত্রে আমরা প্রত্যেক পনেরো দিনে একবার এই ভার্মি কম্পোস্টকে কিন্তু আমরা গাছের মাটিতে প্রয়োগ করে দেবো। তো বন্ধুরা, এই তো ছিল আমাদের তিন নম্বর একটি কাজ। এরপর চলো আমরা দেখে নিই আমাদের গোলাপ গাছের মধ্যে চার নম্বর কোন কাজটাকে করতে হবে। তো বন্ধুরা, শীতের শুরু থেকে শীতের শেষ পর্যন্ত সময় আমাদের প্রত্যেকটা গোলাপ গাছ থেকে আমাদের যদি প্রচুর পরিমাণে ফুলকে পেতে হয়, আমাদের প্রত্যেকটা গোলাপ গাছকে যদি দ্রুত হারে বৃদ্ধি করতে হয়, তাহলে এই সময় আমাদের যেটা করতে হবে এই বর্ষা শেষ এবং শীতের শুরুতে দাঁড়িয়ে আমাদের কিন্তু গোলাপ গাছের মধ্যে সঠিক খাবারকে প্রয়োগ করতে হবে। তো এক্ষেত্রে আমরা যদি ঘরোয়া খাবারকে এই সময় আমরা আমাদের গোলাপ গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে আমাদের প্রত্যেকটা গোলাপ গাছের মধ্যে আমরা সমস্ত ধরনের নিউট্রিশনের যোগান দিতে পারবো এবং আমাদের প্রত্যেকটা গোলাপ গাছ থেকে আমরা দ্রুত গতিতে ব্রেসেল শুটস এবং এরিয়াল ব্রাঞ্চকে আমরা আনতে পারবো। তো এই সময় আমরা কোন খাবারকে প্রয়োগ করব? তো আমার হাতে যে খাবারটাকে এই সময় তোমরা দেখতে পাচ্ছ, এই তরল খাবারটাকে যদি এই সময় আমরা আমাদের গোলাপ গাছের মধ্যে প্রয়োগ করি, তাহলে আমাদের প্রত্যেকটা গোলাপ গাছের মধ্যে আমরা সমস্ত ধরনের নিউট্রিশনের যোগান দিতে পারবো এবং প্রত্যেকটা গোলাপ গাছকে আমরা এই বর্ষার শেষ মুহূর্তে দাঁড়িয়ে দ্রুত হারে ঝাঁকড়া করে তুলতে পারবো। তো কিভাবে এই খাবারটিকে আমরা বাড়িতে তৈরি করব, কিভাবে গাছের মধ্যে প্রয়োগ করব, কোন কোন উপকরণ লাগবে এই খাবারটিকে তৈরি করতে হলে, তো চলো সময় নষ্ট না করে সেটাকে দেখে নেওয়া যাক। বন্ধুরা, এই সময় আমাদের প্রত্যেকটা গোলাপ গাছের জন্য এই ঘরোয়া শক্তিশালী তরল খাবারটিকে তৈরি করতে হলে আমাদের যে দুটি ঘরোয়া উপকরণকে লাগবে সেটা হলো বন্ধুরা এখানে আপেলের খোলা এবং তার সঙ্গে সঙ্গে কলার খোলা। এই দুটো জিনিসকে আমরা কিন্তু বাড়ি থেকে আবর্জনা হিসেবে ফেলে দিই, কিন্তু আমরা যদি এই জিনিসটাকে সঠিকভাবে আমাদের গোলাপ গাছের মধ্যে প্রয়োগ করতে পারি, তাহলে এই সময় আমাদের গোলাপ গাছের মধ্যে আমরা সমস্ত ধরনের নিউট্রিশনের যোগান দিতে পারবো। এই আপেলের খোসা এবং কলার খোসাকে দিয়ে এই তরল সারটিকে তৈরি করতে হলে আমাদের প্রথম যে কাজটাকে করতে হবে সেটা হলো বন্ধুরা আপেলের খোসা এবং কলার খোসাকে আমাদের কিন্তু একটু পেস্ট করে নিতে হবে। তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি দুটি খোসাকেই কিন্তু একসঙ্গে মিক্সি গ্রাইন্ডারে দিয়ে পেস্ট করে নিয়েছি এবং এই পেস্টটাকে নিয়ে আমরা এবার যেটা করব সেটা হলো আমরা একটা পরিষ্কার পাত্রের মধ্যে আমরা কিন্তু এক লিটার জলকে নিয়ে নেব এবং এই জলের সঙ্গে আমরা কিন্তু এই যে কলার খোসা এবং আপেলের খোসা দিয়ে তৈরি করা পেস্টটাকে আমরা কিন্তু প্রয়োগ করে দেবো। এক্ষেত্রে তোমরা দু থেকে তিনটি কলার খোসা এবং দু থেকে তিনটি বড় বড় আপেলের খোসাকে কিন্তু এক লিটার জলের জন্য ব্যবহার করতে পারো। তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমি কিন্তু সুন্দরভাবে এই আপেলের খোসা এবং কলার খোসার পেস্টটা কিন্তু এই জলের মধ্যে প্রয়োগ করে দিলাম এবং এই জলটাকে আমাদের এবার যেটা করতে হবে, আমাদের সুন্দর করে কিন্তু আমাদের গুলিয়ে নিতে হবে এবং এই অবস্থায় আমাদের চার থেকে পাঁচ ঘন্টা রেখে দিতে হবে যাতে দ্রুত এই দ্রবণটা তৈরি হতে পারে। বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ আমরা ফিরে চলে এলাম পাঁচ ঘন্টা পর এবং পাঁচ ঘন্টার মধ্যে এই দ্রবণটা কিন্তু আমাদের সুন্দরভাবে তৈরি হয়ে গেছে, তোমরা লক্ষ্য করতে পারছো।
আমাদের আপেলের খোসার মধ্যে থাকা অ্যাসিড এবং কলার খোসা, আপেলের খোসার মধ্যে থাকা নানান ধরনের পুষ্টিমৌল এই জলটার সঙ্গে মিশে যাওয়ার ফলে জলটা একটি কালো এবং লাল বর্ণ আকার ধারণ করেছে। তো এই দ্রবণটাকে আমরা কিন্তু এবার গাছের মধ্যে প্রয়োগ করব, কিন্তু তার আগে আমাদের এই দ্রবণটাকে আরও একটু স্ট্রং তৈরি করতে হবে। তার জন্যে আমাদের এরপর যেটা নিতে হবে সেটা হচ্ছে বন্ধুরা এটা। তো তোমরা আমার হাতে যেটা দেখছো সেটা হলো বন্ধুরা কফি পাউডার। তো এই জিনিসটাকে আমরা যেটা করব, আমরা কিন্তু এই প্যাকেটের মধ্যে থাকা হাফ চামচ কফিকে আমরা এক লিটার জলের মধ্যে এই সময় কিন্তু সুন্দরভাবে দিয়ে দেবো। এবং এরপর আমাদের যেটা করতে হবে, জলটাকে আবার আমরা সুন্দরভাবে কিন্তু একটুখানি নেড়ে নেবো এবং এই দ্রবণটাকে আমাদের একটা অন্য পাত্রের মধ্যে এবার ছেঁকে নিতে হবে। এইখানে তোমরা এবার দেখতে পাচ্ছ আমি কিন্তু একটা পাত্রের মধ্যে আড়াইশো এম এল জলকে নিয়ে নিয়েছি। কারণ বন্ধুরা আমরা এই র দ্রবণটা গাছের মধ্যে কিন্তু কখনোই ব্যবহার করব না। এই পাত্রটা কিন্তু একটা পাঁচশো এম এল এর পাত্র, তাই আড়াইশো এম এল দ্রবণের সঙ্গে আমরা আড়াইশো এম এল কিন্তু জলকে মিশিয়ে আমরা কিন্তু সুন্দরভাবে এই দ্রবণটাকে একটুখানি ডাইলিউট করে নেব। এবং ডাইলিউট করে নেওয়ার পর আমরা যদি প্রত্যেক মাসে দু থেকে তিনবার করে আমরা আমাদের গোলাপ গাছের মধ্যে এই সময় প্রয়োগ করতে পারি, তাহলে বর্ষার শুরুতেই আমরা কিন্তু আমাদের গোলাপ গাছের মধ্যে প্রচুর পরিমাণে ব্রেসেল শুটস এবং এরিয়াল ব্রাঞ্চকে আনতে পারবো। তো বন্ধুরা এই যে দ্রবণটা আমরা প্রয়োগ করলাম, সেক্ষেত্রে বন্ধুরা কোনো মাপ কিন্তু নেই। যতটা পরিমাণে আমাদের গাছের মধ্যে আমরা জলকে প্রয়োগ করি ততটা পরিমাণেই কিন্তু এই দ্রবণটা আমরা গাছের মাটির মধ্যে প্রয়োগ করে দেবো। তো আজ এই ছোট্ট ভিডিওটাকে এখানেই আমি শেষ করছি। আশা করি এই ভিডিওটা তোমাদের সকলের কাজে লেগেছে। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই ভিডিওটাকে একটা লাইক করে দেবে, তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দেবে। যারা নতুন বন্ধু চ্যানেলে প্রথম, অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে। তো বন্ধুরা দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওতে। সকলে ভালো থেকো, নমস্কার।